আমি অনেকদিন ধরে আপনাদেরকে রিকোয়েস্ট করেছি যে আপনারা আসুন, আলোচনায় আসুন। আলোচনার সময় পর্যন্ত আপনারা শোনেননি।
আপনি জানেন আমি বিভিন্ন দলের সাথে
দেখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করি না, আমরা রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি, আপনার প্রয়োজনে আবার দিব, 1000 বার জন্ম নিব প্রয়োজনে।
যা দিয়ে সেই যে বিদেশে সোশ্যাল বিজনেস অমুক সব যত বিজনেস সব কত টাকা পায় কোত্থেকে?
শেখ হাসিনার আরও একটি ফোন আলাপ ফাঁস হয়ে গেল। এই ফোন আলাপে তিনি ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলেন এবং বাংলাদেশকে কীভাবে ধ্বংস করা যায় এইসব নিয়ে কথা বলে। দর্শক শ্রোতা, গতকাল আরও একটি ফোন আলাপ শেখ হাসিনার ফাঁস হয়েছিল এবং সেই ফোন আলাপে বলছিল যে সে বাংলাদেশের কাছাকাছি আছে এবং যে কোনো সময় সে বাংলাদেশে আসবে। এখন আবার কি ফাঁস হয়েছে এইটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এইখানে সে খালেদা জিয়ার সাথে কথা বলতেছে এবং ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়ে কথা বলতেছে, কিভাবে সে ডক্টর ইউনুসের ক্ষতি করবে এবং ডক্টর ইউনুসকে দেশ থেকে বিদায় করে তারা কিভাবে দেশে এসে রাজত্ব করবে এবং নতুন করে নির্বাচন দিয়ে তারা বিজয়ী হয়ে ক্ষমতার চেয়ারে বসবে, মানে প্রধানমন্ত্রীর চেয়ারে। এইটাই কিন্তু এইখানে তার ফোন আলাপে বলতেছে। দর্শক শ্রোতা, এইগুলা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন কি কি কথা বলতেছে। এখানে কিন্তু বেগম খালেদা জিয়াও অনেক কথা বলতেছে এইসব বিষয়ে এবং সাম্প্রতিক কিছু বিষয় নিয়েও কিন্তু তারা অনেক কথা বলে নেতাকর্মীদের সাথে। দর্শক শ্রোতা, শেখ হাসিনার নতুন নতুন ফোন আলাপগুলো আপনারা শুনে যাবেন। এইগুলা কিন্তু আমরা এক এক করে পাচ্ছি এবং আমাদের কাছে আসতেছে। গাইস, ইন্ডিয়াতে বসে সে এইসব কুকর্ম করবে এইটা আমরা কখনোই ভাবতে পারি নাই। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার মানে এই না যে তাকে আমরা ছেড়ে দিব। দর্শক শ্রোতা, আগে আপনারা এইগুলা দেখবেন, তারপর স্বৈরাচার শেখ হাসিনাকে নিয়ে কিছু একটা বলে যাবেন। এই যে দেখেন,
করেন আপনাদের অভ্যাস, দমহারা গান পাউডার দিয়ে ইয়ে চালানো, আপনার ভাই নিজে আপনার বলেছে, আপনার ভাই বলেছে যে গান পাউডার দিয়ে ইয়ে বাসে আগুন দেওয়া আপনার নির্দেশ হয়েছে।
এইগুলি একটু বন্ধ করে, একটু বন্ধ করলে
কাজে এই অভ্যাসটা আপনাদের, এই অভ্যাস আপনাদের, আমাদের সেই সব অভ্যাস নাই, আমাদের সেসব অভ্যাস নাই।
জি না, এটা কখনো এই ধরনের রাজনীতি আমি করি না। এই রাজনীতি আমরা করি না, এটা আপনি ভালো করে জানেন, জানা আছে।
কাজে আপনারা যে মানুষ জ্বালান, মানুষ মারেন, ইয়ে করেন, লগি বোতলে মানুষ মারেন, এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে। কাজে আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না।
নাই, আমরা এগুলি সব মনে করছি এক খুব একটা কি জানি হচ্ছে, আমার সাথে নাচছি লাফাইছি গেছি করছি। তো যে আর একটা ভাই প্রফেসর আনোয়ার।
দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
জি আপা, জি জি আপা, জি আপা। আপা আপনি আপা এই যে দেখেন, আপনি দেখেন আপা, মিডিয়া আপা, মিডিয়া কতটুকু অন্ধকার আপা। দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের, যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই, ওইটা ওরা প্রচার করে না আপা, ওইটা ওরা প্রচার করে না।
না না করলো তাতে কিচ্ছু আসে যায় না।
শোনো, মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই। 13 বিলিয়নের ডলারের থেকে যদি আমি 500ই নিয়ে নিই তাহলে
এটা একটা হাস্যকর ব্যাপার আপা, এটা কি একটা হাস্যকর ব্যাপার।
কি দিয়ে তৈরি হচ্ছে?
13 বিলিয়নের থেকে 5 বিলিয়ন আপনি নিয়ে নিচ্ছেন, এটা হাস্য,
এত এত
সকল গোপন তথ্য কিন্তু এই ফোন আলাপগুলোর মধ্যে ফাঁস হয়ে যাবে এবং তারা কি কি পরিকল্পনা করতেছে ডক্টর ইউনুসকে নিয়ে এবং এই নিয়ে নেতাকর্মীরা কি বলতেছে, এইসবই কিন্তু আপনাদেরকে নেক্সট ভিডিওগুলোতে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনাদের যা যা প্রশ্ন রয়েছে এই স্বৈরাচার শেখ হাসিনাকে নিয়ে এবং ডক্টর ইউনুসকে নিয়ে, দর্শক শ্রোতা সকল প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি কি কথা হচ্ছে ইন্ডিয়াতে বসে এবং সে কি কি পরিকল্পনা করতেছে সব কিছু আপনারা বুঝতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে দেখেন,
আমি মানুষ খুন করতে চাই না, আপনারা মানুষ খুন করছেন। কালকে 9 জন মানুষ আবার হত্যা করেছেন আপনারা।
বললাম তো খুনের রাজনীতি আমরা করি না, বরং আমি ভিত্তিক। আর খুনিদের
এটা আপনাদের এইবার না, আপনাদের তো এইটা মধ্যগত অভ্যাস, পুরানো অভ্যাস।
তারা মদত দিচ্ছে সেটা তো জানি।
আমি আমার বক্তব্য সেদিন বলছি, এগুলো ভুলে যাই আমরা, এই কালচার বাদ দিয়ে এখন নতুন করে শুরু করি, নতুন করে শুরু করি। যদি সেটাতে আপনি রাজি থাকেন তো আসেন, আমরা সুন্দর আলোচনা করি। আমার একলা
দলকে ডেকে নিয়ে
না, ডেকে নিয়ে এখন সময় নাই। আপনি যে তারা করতেছেন সবাই তো আর খুঁজে পাওয়া যাবে না কোনো লোককে। আপনি তো সব পুলিশ লাগায় রাখছেন সবার পিছনে, কি করে মানুষ পাওয়া যাবে বলেন?
আমরা পুলিশ লাগিয়ে রাখবো কেন?
আপনি রাখবেন না তো আর কে রাখবে? পুলিশ কার কথা আমার কথাই চলে? পুলিশটা আমার কথাই চলে? আপনি তো সবার বাসা বসে রেড করছেন।
13 বিলিয়নের ডলারের থেকে যদি আমি 500ই নিয়ে নিই তাহলে
এটা একটা হাস্যকর ব্যাপার আপা, এটা কি একটা হাস্যকর ব্যাপার।
কি দিয়ে তৈরি হচ্ছে?
13 বিলিয়নের থেকে 5 বিলিয়ন আপনি নিয়ে নিচ্ছেন, এটা হাস্যকর কথা আপা।
এত এত হ্যাঁ, এত বোকা যদি হয় আমার তো বলার কিছু নাই।
জি আপা,
আর টিউলিপরা জনাইছে, টিউলিপ তখন বাচ্চা একটা মেয়ে, ও তো তখন এমপিও না কিছুই না।
কিছুই না।
আমাদের দাওয়াত দিচ্ছে, গেছি। ও পুতিন, ও এত শক্তিশালী যে 17 বছর একটা মেয়ে এত শক্তিশালী যে পুতিনের সাথে আমার নেগোসিয়েশন করা দিচ্ছে।
জি আপা, আবার বলতেছে মালয়েশিয়ার ব্যাংকে রাখছে, মালয়েশিয়ার কোন ব্যাংকে রাখছে ওই অ্যাকাউন্ট বল
আচ্ছা, সে টাকা না, সে উঠা টাকা নিয়ে আসে, দেখাতে হবে তাদের।
উঠাক। জি আপা, জি জি আপা,
খোঁজ মালয়েশিয়া ব্যাংকে খোঁজ করলে তো কোকো তারিখটা পাওয়া যাবে, কারণ আমরা কোকোর টাকা উদ্ধার করে আনলাম না।
কুকুর টাকা সিঙ্গাপুর থেকে জি আপা আনছেন তো আপনি ব্যাক করে।
হ্যাঁ, তো সেটা বলা উচিত, তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে।
আপা আমি ফেসবুকে, আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা, আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা, ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে, জি আপা আমি জানি আপা, আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখালেখি করতেছি, আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইসলি লিখতেছি আপা।
আমার নাই, আমার ফেসবুক নাই। আর একটা কথা তোমাদের জানা রাখি, ওই যে এখন খুব লাফাচ্ছে যে তারা মানি লন্ডারিং করছে, গ্রামীণ ব্যাংকের যত টাকা, এই এত বছরে।
জি আপা, জি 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 আপা।
ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা।
ইউনূসকে চাকরি দিচ্ছিল এমডির পদে, এমডির পদে থেকে গ্রামীণ ব্যাংকের 26,000 কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা। জি আপা। জি আপা।
26,000 কোটি টাকা যা দিয়ে সে যে বিদেশে সোশ্যাল বিজনেস অমুক সব যত বিজনেস সব কত টাকা পায় কোত্থেকে?
জি আপা, এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা, আপনি বিশ্বাস করেন আপা, দেশের মানুষ হারে হারে বুঝতেছে আপা।
মানুষের একটু না, মানুষের বুঝাই দিতে পারে যে অলিম্পিক মশাল ধরতে কত টাকা সে ওখানে ডোনেশন দিচ্ছে, ওইটা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে।
জি আপা।
তবে এবার যে অলিম্পিকে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে, ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে।
জি আপা। জি আপা।
ক্লিন্টন ফাউন্ডেশনে যে ডোনেশন দিচ্ছে নোবেলের আগে, সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে, কারা কারা দিচ্ছে।
জি আপা। জি।
এটা মহাচোর বসে এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে। জনগণের গরিবের রক্ত চোষা টাকা নিয়ে বড় লোকের সুদখোর একটা।
আপা আপনি বিশ্বাস করেন আপা, বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে। অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে, ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে, কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি, এখন স্বীকার করতে পারতেছে না আপা। তবে মানুষ আপা খুব কষ্টে আছে, বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে। আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা, আপনি আপা, আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা। আপা
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই, খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে
জি আপা, আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা,
উঠাইছিলাম বাংলাদেশের সম্মান সব ধুলাই মিশাই দিচ্ছে।
আপা কষ্ট লাগে আপা। যারা মনে করেন অতি উৎসাহী আপা, ওরা নিলে বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা, ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধুর স্ট্যাচু অপমাননা করছে আপা, কিন্তু আর্মি আপা আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কিভাবে বুঝাবো আপা? আপা
বুঝবে, এইসব করে বুঝবে।
এখন।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে তারা কি কি কথা বলতেছে এবং এই কথাগুলো দেখে কিন্তু আমরা অবাক হতে পারছি এবং আগের ফোন আলাপগুলোও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং শেখ হাসিনাকে নিয়ে আপনাদের কি মন্তব্য? গাইজ, এইটা একটা কথা উঠেছে যে শেখ হাসিনাকে দেশে আনা হবে এবং তাকে শাস্তি দেওয়া হবে, এটা নিয়েও কিন্তু ডক্টর ইউনুস অনেক কথা বলেন। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মতামত কি, এইটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।